বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় ইউনূস সরকারকে কঠিন হুঁশিয়ারি দিল্লির। এরপর জানিয়ে দেব ফের ভার্চুয়াল ভাষণ হাসিনার, আটকাতে মরিয়া ইউনূস, পথে নামার ডাক আওয়ামী লীগের। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের নৈপথ্যে আমেরিকা, বাংলাদেশকে ইজারা দিয়ে বিপদ ডাকছেন ইউনূস, বললেন হাসিনা। জানিয়ে দেব দেশে ফেরার দরজা আটকে দাঁড়িয়ে ইউনূস, মার্কিন নাগরিক হতে হলো বাংলাদেশের জনক মুজিবের নাতি জয়কে। সবশেষে জানিয়ে দেব বিএনপিপন্থী আইনজীবীদের ধাওয়া, দৌড়ে গারদে ঢুকলেন সাবেক এমপি মমতাজ। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় ইউনূস সরকারকে কঠিন হুঁশিয়ারি দিল দিল্লি। সন্ত্রাস বিরোধী আইনের দোহাই দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয়, এর বৈধতা নিয়েও নানা প্রশ্ন রয়েছে। তা সত্ত্বেও আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে তারা। এবার এ নিয়ে ইউনূস সরকারকে তুলোধনা করল দিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাফ জানিয়ে দিলেন, বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া মানা হয়নি, রাজনৈতিক কার্যক্রম কমছে, যা খুবই উদ্বেগের বিষয়। পাশাপাশি পদ্মাপাড়ে দ্রুত নির্বাচনের দাবি জানানো হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বেশ কয়েকদিন ধরে চাপ বাড়ছিল ইউনূস সরকারের ওপর। বিশেষত জাতীয় পার্টি ইউনূসের কার্যালয় যমুনার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেছিল। তাদের তরফে দাবি ছিল, চব্বিশ ঘন্টার মধ্যে সরকার আওয়ামী লীগ নিয়ে নির্দিষ্ট সিদ্ধান্তের কথা না জানালে কার্যালয় ঘেরাও করা হবে। এছাড়া শাহবাগেও আন্দোলন দানা বাঁধছিল। ইউনূস সরকার তাদের আশ্বস্ত করে জানায়, এ বিষয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে, কেউ যেন হঠকারী কোনো সিদ্ধান্ত না নেয়। আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্ত নিতে দশই মে বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। দীর্ঘক্ষণ বৈঠক শেষে ওই দিন রাতের দিকে জানানো হয় হাসিনার দলকে নিষিদ্ধের কথা। গতকাল সরকারিভাবে এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অপারেশন সিঁদুরের আবহে আজ মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তাকে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা জারি করা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আওয়ামী লীগকে যথাযথ প্রক্রিয়া মেনে নিষিদ্ধ করা হয়নি। বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন, রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার খর্ব হচ্ছে, আমরা খুবই উদ্বিগ্ন, আমরা দ্রুত সুষ্ঠু নির্বাচন চাই। এদিকে নিষিদ্ধ ঘোষণা হতেই আওয়ামী লীগের নেতা নেত্রীদের উপর নেমে এসেছে আইনি খাড়া। গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের প্রাক্তন সাংসদ তথা দুই বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ফের দলের উদ্দেশ্যে ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দেবেন। তার এই সিদ্ধান্ত ঘিরে বাংলাদেশের চার পাঁচ ফেব্রুয়ারির পুনরাবৃত্তির আশঙ্কা তৈরি হয়েছে। ওই দুদিন তিনি দলের ভার্চুয়াল সভায় ভাষণ দেওয়ার সময় আগাম ঘোষণা দিয়ে ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ধূলিসাৎ করে উন্মুক্ত জনতা। সোমবার তেমন হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া হচ্ছে না। তবে হাসিনার ভাষণ আটকাতে এবার বাংলাদেশ সরকারও সক্রিয়। শনিবার রাতে সরকারের তরফে ঘোষণা করা হয়, তার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ। তার মধ্যে সাইবার স্পেসকে যুক্ত করায় ফেসবুক ভাষণকেও কোপ পড়তে পারে। যদিও এই সংক্রান্ত সরকারি নির্দেশিকা এখনও প্রকাশিত হয়নি। ঢাকা সরকারি সূত্রের খবর, বিকেলের মধ্যে নির্দেশিকা প্রকাশ করে ফেসবুক কর্তৃপক্ষকে বলা হবে হাসিনার ভাষণ প্রচার না করতে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার সরকারি সিদ্ধান্ত ঘিরে বাংলাদেশের নতুন করে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠতে পারে বলে ওয়াকিবহাল মহল মনে করছে। সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে আওয়ামী লীগ জোরালো প্রত্যাঘাতের পরিকল্পনা করছে, ঝুঁকি নিয়ে দল পথে নামতে চাইছে। দলের এক শীর্ষ নেতার কথায়, চার পাঁচ ফেব্রুয়ারি ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়ি ভাড়ার দিন দলের বহু নেতাকর্মী ঢাকা অভিযানের প্রস্তুতি নিয়েছিলেন। তাদের থামানো হয়, সেই দিনই রক্তারক্তি হয়ে যেত। সোমবার নেত্রীর ভাষণ আটকানোর চেষ্টা হলে নেতা কর্মীদের নিজেদের মতো করে প্রতিবাদের নির্দেশ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের নৈপথ্যে আমেরিকা, বাংলাদেশকে ইজারা দিয়ে বিপদ ডাকছেন ইউনূস, বললেন শেখ হাসিনা। সন্ত্রাস বিরোধী কার্যকলাপ আইনের অধীনে আওয়ামী লীগকে নিষিদ্ধ বাংলাদেশের সব থেকে প্রাচীন দল আওয়ামী লীগ। বাংলাদেশের সব থেকে প্রাচীন দল আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস বিবৃতি দিয়ে জানিয়েছেন, সন্ত্রাস বিরোধী কার্যকলাপ আইনের অধীনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট বাংলাদেশে অভ্যুত্থান, পতন হয় আওয়ামী লীগ সরকারের, দেশ ছাড়েন শেখ হাসিনা। অভিভাবকহীন বাংলাদেশের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকেই অশান্ত বাংলাদেশ, কখনো মৌলবাদীদের সংগঠনের দাপট, কখনো বিরোধী কণ্ঠস্বরকে দমন, আবার কখনো চক্রান্তের তথ্য নিয়ে রাজনৈতিক বিতর্ক। আওয়ামী লীগ নিষিদ্ধের নৈপথ্যে কি রয়েছে কোনো রাজনৈতিক অভিসন্ধি? বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হলেন। আওয়ামী লীগ সূত্রে জানা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি হিংসাপরায়ণ আচরণের কারণেই জয়কে মার্কিন নাগরিকত্ব নিতে হয়েছে। মোহাম্মদ ইউনূস সরকার তার দেশে ফেরার দরজা আটকে দাঁড়িয়ে যাবতীয় আইনি সুবিধা কেড়ে নিয়েছে।
জয় বহু বছর হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা, তার স্ত্রী আমেরিকার নাগরিক, কিন্তু জয় সে দেশের নাগরিক ছিলেন না। যদিও বাংলাদেশে আওয়ামী বিরোধীদের প্রচার ছিল তিনি আমেরিকারও নাগরিক। দুই দেশের নাগরিকত্ব রাখা নিয়ে তুমুল সমালোচনা করা হতো জয়কে। সেই প্রচার তীব্র হয় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর। গত বছর পাঁচ আগস্টের পর ইউনূস সরকার শেখ হাসিনার পাশাপাশি তার পুত্র কন্যাদের পাসপোর্টও বাতিল করে দেয়। হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রধান। আওয়ামী লীগ নেতৃত্বের বক্তব্য, সজীব অর্থাৎ জয়ের আমেরিকার নাগরিকত্ব নেওয়ার অর্থ এতদিন তিনি মার্কিন নাগরিক ছিলেন না। অথচ এতদিন জয়ের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে যে তিনি নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। বিএনপিপন্থী আইনজীবীদের ধাওয়া, দৌড়ে গারদে ঢুকলেন সাবেক এমপি মমতাজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী মিরপুর মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার হন সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রাজধানী মিরপুর মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সাংসদ মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার তেরোই মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেন। মঙ্গলবার বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে শুনানি শেষে ইজলাস থেকে নামানোর সময় বিএনপি পন্থী আইনজীবীরা মমতাজকে দুধ্বনি দিতে থাকেন। আইনজীবীরা লিফট আটকে রাখেন যাতে তাকে সিঁড়ি দিয়ে নামতে হয়, কিন্তু তাদের সে চেষ্টা ব্যর্থ হয়। লিফট দিয়ে মমতাজ নিচে নামলে বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে ধাওয়া দেন। এ সময় পুলিশের বেষ্টনীতে দৌড়ে গার্ডে ঢুকে যান মমতাজ। মমতাজকে মাথা নিচু করে থাকতে দেখা যায়। সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি।